আচমকা গ্রামে বেরোলো সাত ফুটের অজগর। সাত ফুটের অজগর বের হতেই আতঙ্কে পড়েন গ্রামবাসীরা। গ্রামবাসীর আতঙ্কে পড়লেও কিন্তু ওই সাপটির কোনো ক্ষতি তারা করেননি, বরং সঙ্গে সঙ্গে সর্পপ্রেমী অমিত সাহাকে খবর দিয়ে ওই অজগরটিকে উদ্ধার করান। সাত ফুটের এমন অজগর উদ্ধারের ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর ব্লকের অন্তর্গত পণ্ডিতপুর গ্রামে। ওই গ্রামে থাকা একটি ক্লাবের পেছনের মাঠে অজগরটিকে দেখা যায়।
আমাদের গ্রামে পণ্ডিতপুরে এই রাত্রি নটা নাগাদ একটা অজগর সাপ দেখা যায়। সাপটি দেখতে পায় আমাদের লালটুদা, মানে লালটু পাল। তারপর সেই লালটুদাই সবাইকে আমাদের খবর দেয়। খবর দেওয়ার পরে তো পুরো পাড়ার লোকজন পুরো জড়ো হয়ে যায়। তো সঙ্গে সঙ্গে এখন যেটা দুবরাজপুর এলাকার পরিচিত নাম, মানে সাপ বেরোলেই যেটা সবার নাম যার মানে সবার প্রথমে মাথায় আসছে সেটা হচ্ছে অমিত শর্মা। সেই অমিতদাকে আমরা কল করি, লালটুদা, ছোটন এরা সবাই অমিতদাকে কল করার পর অমিতদা পনেরো পনেরো মিনিটের মধ্যে আমাদের কাছে চলে আসে এবং খুব সুন্দরভাবে সাপটিকে অমিতদা রেস্কিউ করে, রেস্কিউ করে নিয়ে যায় এবং সেই সাথে বলে যায় যে সাপ একদম মারবেন না। সত্যি সাপ মারা আমাদের উচিত নয়। সাপ বেরোলে আমরা চাই অমিতদাকে সবাই ফোন করো, অমিতদা এসে সেই সাপকে উদ্ধার করে নিয়ে যাবে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন সর্পপ্রেমী অমিত শর্মা এবং তারপর তিনি সাপটিকে উদ্ধার করেন। সাপটি সম্পূর্ণ সুস্থ রয়েছে বলেই জানান অমিত শর্মা। পাশাপাশি সাপটি সুস্থ থাকার ফলে তাকে দ্রুত বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন।
তো আজকে আমি চলে এসেছিলাম দুবরাজপুর এলাকার পণ্ডিতপুর গ্রামে, একটা অজগর সাপের কল পেয়ে চলে এসেছি। তো আমাকে অনেকজন ফোন করেছে গ্রাম থেকে। সাপ দেখা মাত্রই গোটা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তো আমি এসে দেখি যে একটা অজগর সাপ রয়েছে, আনুমানিক সাত ফুট মতো লম্বা। সেটা বাঁশ দিয়ে ধরে রেখেছিলো মাঠের ধারেই একটা। তো সাপটাকে রেস্কিউ করেছি, সাপটা এখন সুস্থ আছে। কালকে হয়তো রিলিজ করে দেবো আমরা বন সহজে নিয়ে। তো মনে রাখবেন, সাপ নিয়ে বেশি আতঙ্কিত হবেন না। সাপ আমাদের একটা পরিবেশের গুরুত্বপূর্ণ জীব। সাপ তো বের হবে, বর্ষাকালে বেশি সাপের উপদ্রব রয়েছে, তাই সাপ দেখলে অবশ্যই সেটাকে মারবেন না, সরাসরি ফোন করবেন ফরেস্ট অফিসে অথবা লোকাল রেস্কিউ। তো।